বুঝলি কাঞ্চা, এই যে তোর আজকে অত বৃষ্টি পড়ছিল, তাই না? এবার কত কিছু, কত জনার ঘর আছে অনেক ভালো। হ্যাঁ, এবার মাঝে মাঝে তো কি হয় বলতো, বুঝলি, যে শোন, কথা বলতে বলতে উঠে পড়লে কি করে হবে? কথা তো বলছি তো, এই দেখো তুমি লোককে পেছন দেখিয়ে দিচ্ছ। ভালো না হলেও ঠিক আছে, কথাটা শুনতে হবে তো। শোনো, এদিকে শোনো। তো এবার বৃষ্টি পড়ে, কত মানুষ আছে যারা তোমার মনে করো যে কথা বলছে, ওইদিকে দেখো, এদিক বাবা আমাকে, এই দেখো, আমি বুঝতে পেরেছি তো, কিন্তু এদিকে দেখো, এই দেখো কেলেঙ্কারি, শোনো, ওই দেখো কি কি বলছে, এখানে কি বলছে দেখো তো, এই দেখো দেখে দেখে দেখো, এ দেখো, এই কেলেঙ্কারি, এই কাঞ্চু এদিকে ঘোর, একটা কবিতা বলি শোন। বলছে কত মানুষ থাকে তো, এইটা যেমন বাবুই পাখি আর চড়ুই পাখি, একটা গল্প বুঝলি, নানা বলতো কি বলতো, এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তখন বাবুই পাখি তো খুব সুন্দর বাসা করে, আর চড়ুই পাখি তোর তো বাসা করে না, মনে কর বড় বড় দালান বাড়িতে এসব জায়গায় থাকে। তো বাবুই পাখিরে ডাকিয়া কহিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি জলে। শোন, বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। বাবুই পাখি তো বাসা করে নিজের, দেখেছিস তো কি সুন্দর তাল গাছে বাসা করে বাবুই পাখি। শুনে কুচু শোন, এই তো বমাচি করলে শুনবো না আমি, তাই না? তার মানেটা কি দাঁড়ালো বলতো? নিজের ঘর যেমনই হোক সেটা নিজের বাড়ি, বল, তাই না কাঞ্চু? কাঞ্চু এ কথা বলে নাকি, এগুলো ওরা সব দেখছে তোকে, কি কথা বলছিস না, দেখেছিস? দেখে কি কথা বল, কি বুঝলি তুই, কি বোঝাতে চাইলি বল? বাবুই পাখিরে ডাকিয়া কহিছে চড়াই, ভাল লাগছে না? কি হাই তুলে বোঝাচ্ছিস যে আমি কি সব বকছি রে বাবা, ঘুম পেয়ে যাচ্ছে তাই। ওই দেখো, উস বাবা, কথা দেখো তো, তোকে খুঁজে ওরা দেখতে চাইছে তোকে, দেখ তুই এরকম করছিস যে। পঞ্চ পঞ্চ বুঝোস আকুচোস, ঘুমে ঢলে পড়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়েছে, বাবা আজকে বেরোয়নি, শুধু একবার শুশু করতে গেছিল।